নমস্কার, Cholchhe Cholbe রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসী এই প্রতিবেদনের অবতারণা। তন্ময় ভট্টাচার্যের এই বক্তব্যটা আপনাদের শোনার জন্য একটু অনুরোধ করব। কেন তন্ময় ভট্টাচার্য একজন সাংবাদিক, মহিলা সাংবাদিকের কোলে তাকে বসাতে হলো এবং এইভাবে এই কুণালরা কেন এই তন্ময় ভট্টাচার্যের বিরুদ্ধে রেড়ে করে মাঠে নেমে পড়লেন, বক্তব্যটা শুনলে বুঝবেন। তৃণমূল সরকারকে এইভাবে বেআব্রু করা এবং প্রত্যেকটা বিষয়কে সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য করা মেনস্ট্রিম মিডিয়ার মধ্য দিয়ে, সিপিএমে অনেক নেতা আছেন ঠিকই, কিন্তু এই বাগ্যে এই রকমভাবে চাচাছোলা ভাষায় একেবারে বিশ্বাসযোগ্য করে তোলা একটু কঠিন। আপনারা একটু দেখুন, তাহলেই বুঝবেন।
সেই মানিক আবার সৌরভ দেয়। চকচক করলে সোনা হয়, আর মানিক হিরে এগুলো ঝকমক করে। কিন্তু এ মানিক সে মানিক না, এ মানিক সৌরভ দেয় এবং সেই সৌরভ ডাটা অপারেটরের চাকরিতে এক লক্ষ দশ হাজার টাকা বেতন পায়, যখন অন্য ডাটা অপারেটরদের বেতন দশ থেকে বারো হাজার টাকায় সীমাবদ্ধ থাকে। সেই কবে অস্কার ওয়াইল্ড বলেছিলেন, আজকের দিনের মানুষ সব জিনিসের দাম জানে কিন্তু কোনো জিনিসের মূল্য জানে না। আর আমাদের বাঙালি জাতির গুরুদেব রবীন্দ্রনাথ বলেছিলেন, কমল হিরে পাথরটাকেই বলে বিদ্যে, আর তার থেকে যে আলো ঠিকরে পড়ে তাকে বলে কালচার। পাথরের ভার আছে, আলোর আছে দীপ্তি। এখন মুশকিল হচ্ছে পশ্চিমবাংলায় এই মুহূর্তে দুশো তেরোর ভার আছে। আপনি বানানটা ভয়চন্দ্রবিন্দু আকার ডয় শূন্যরাও করতে পারেন, আর শূন্যের দীপ্তি আছে। সেই শূন্যের দীপ্তি নিয়ে দুশো তেরোর ভাঁড়ের কাছে প্রশ্ন, দুর্নীতিকে কি আপনারা কোনো ব্যক্তিগত ব্যাপার বলে মনে করেন? এটা পার্থ চট্টোপাধ্যায়, অনুব্রত মণ্ডল, মানিক ভট্টাচার্য ইত্যাদিদের সাবজেক্ট নাকি? খাও খাও কিন্তু একা খেও না, পঁচাত্তর দেও পঁচিশ নেও, তার সাবজেক্ট। যদি দ্বিতীয়টা সত্য হয় তাহলে আর দুর্নীতিটা ব্যক্তিগত থাকে না, দুর্নীতিটা হয়ে যায় সামাজিক, সামগ্রিক। এবং এই দুর্নীতি রাজু গাজীর মায়ের চোখে জল আনে, মামাটি মানুষের সরকারের মা খসে যায়। এই দুর্নীতি ছশো দিন ধরে মাটিতে বসিয়ে রাখে অজস্র যোগ্য প্রার্থীদের, মামাটি সরকারের মানুষের সরকারের মাটি পাল্টে যায়। আর এই দুর্নীতি মানুষের ভেতর রেকর্ড অবক্ষয় আনে, গোটা কৈশোর অবক্ষয়ে তলিয়ে যায়। দীপাবলিতে রেকর্ড মদ বিক্রি হয় স্বাধীনতার পরে।
দুর্গাপূজার ষষ্ঠী থেকে দীপাবলি পর্যন্ত রাজ্য মদ বিক্রি করে রেকর্ড পরিমাণ টাকা আয় করে, যৌবন বার্ধক্যে পৌঁছে যায়। ইঞ্জিনিয়ারিং পাশ করা ছাত্র কলকাতা পৌরসভার ডোমের চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য লিখিত পরীক্ষায় বসবার ফর্ম ফিল আপ করে। আলিপুর সেন্ট্রাল জেলের কয়েকজন কয়েদি তারা নাকি অভিযোগ করেছেন, পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য ইত্যাদিদেরকে যে সেলগুলোয় রাখা হয়েছে সেই সেলগুলোর পাশ দিয়ে হেঁটে হেঁটে টয়লেটে যেতে কিংবা ক্যান্টিনে যেতে তাদের অসুবিধে হচ্ছে, কারণ ওই সেলগুলো থেকে দুর্নীতির আষ্টে গন্ধ বেরিয়ে আসছে। এখন এই দুর্নীতির আষ্টে গন্ধ টিকে থাকা যে মানুষগুলোর প্রশ্বাসে নিঃশ্বাস হয়ে জমা পড়ছে, সেই মানুষগুলো মামাটি মানুষের সরকারের মানুষকে খসিয়ে দিচ্ছে না তো? প্রশ্নটা উঠছে এই কারণে যে আসলে টেটের যে চাকরি, সেই চাকরি দেওয়ার সিস্টেমের ভেতরে একটা বড় বদল আনা হয়েছে, যেটা তেমনভাবে আলোচনায় আসছে না। দু হাজার বারো সাল পর্যন্ত টেটের চাকরি পাওয়ার যোগ্যতা মান নির্ধারিত হতো কিভাবে? স্কুল ফাইনালে দশ, হায়ার সেকেন্ডারিতে পনেরো, কো কারিকুলার অ্যাক্টিভিটিতে পাঁচ, টেট পরীক্ষায় চল্লিশ, ট্রেনিংয়ে কুড়ি, ইন্টারভিউতে দশ। এই মোট একশোর ভিতর ওপর থেকে থাকবে যারা, তারা হচ্ছে এনলিস্টেড হবে, এমপ্যানেলড হবে, প্যানেল টাঙিয়ে দেওয়া হতো রিজিওনাল অফিসগুলোতে। সিস্টেমটাকে দু হাজার বারোর পরে বদলে দিয়ে করা হলো স্কুল ফাইনালে পাঁচ, হায়ার সেকেন্ডারিতে দশ, কো কারিকুলারে পাঁচ, ভালো করে শুনুন, লিখিত পরীক্ষায় পাঁচ, ট্রেনিংয়ে পনেরো, ইন্টারভিউতে দশ। ভালো ছাত্র কৌশিক সেন পরীক্ষায় পাঁচে পাঁচ পেল, কিন্তু দশ লক্ষ দিল না। ইন্টারভিউতে আমি দশে শূন্য দিতে পারি। আর খারাপ ছাত্র তন্ময় ভট্টাচার্য পরীক্ষায় শূন্য পেল, কিন্তু দশ লক্ষ দিয়ে ইন্টারভিউতে ছয় পেতে পারে, কৌশিক সেনকে হারিয়ে দিয়ে চাকরি পেয়ে যেতে পারে। এমনকি বয়স যদি ষোলো বছর হয়, ভোটাধিকার না অর্জিত হয়, তাহলেও চাকরিটা পেয়ে যেতে পারে। এমনকি যদি ক্লাস সেভেন পাসের সার্টিফিকেট থাকে তাহলেও চাকরিটা পেয়ে যেতে পারে, যা আপনারা আপনাদের চ্যানেলে বিভিন্ন সময় দেখিয়েছেন যে ধরনের শিক্ষকদের।
নতুন নতুন মডেল আনা হচ্ছে দুর্নীতির এই রাজ্যে। শুরুটা হয়েছিল চিট ফান্ড দিয়ে। দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনের পরে আমাদের নেতা গৌতম দেব অভিযোগ জানিয়েছিলেন দুশো চুরানব্বই জন প্রার্থীকে পনেরো লক্ষ করে টাকা দেওয়া হয়েছে, কুপন কেলেঙ্কারি, উপেন বিশ্বাস বাদে বাকি দুশো তিরানব্বই জন প্রার্থী নিয়েছেন। গৌতম দেবকে একবার সিআইডি দিয়ে ডেকে পাঠানো হয়েছিল, ভবানী ভবনে তিনি গেছিলেন, আমিও সঙ্গে ছিলাম। তারপরে শেষ। পরে তৃণমূল থেকে বিজেপিতে গিয়ে মুকুল রায় সেই পনেরো লক্ষ টাকার কুপন কেলেঙ্কারির কথা স্বীকার করেছেন। যেমন সারদার দুর্নীতিতে কুণাল নিজে বারবার বলেছে যে আমাকে আর মুখ্যমন্ত্রীকে পাশাপাশি বসিয়ে জেরা করা হোক। এই চিটফান্ডটা চলে যাওয়ার পরে চাকরি বিক্রির মডেলটা শুরু হলো এবং এই যে মার্কসটা চেঞ্জ হলো, ট্রেনিংয়ের পনেরো হয়ে গেল আর টেট পরীক্ষায় পাঁচ হয়ে গেল। কোয়াইট ন্যাচারাল এইটা যে বিভিন্ন ভুয়ো ট্রেনিং সংস্থা মানিক ভট্টাচার্যের হাত ধরে এবং মদতে গড়ে উঠবে, যেখান থেকে ট্রেন্ড সার্টিফিকেটটা পাওয়া যাবে কয়েক লক্ষ টাকা দিলে পরে, এবং সেই ট্রেন্ড সার্টিফিকেটের রমরমা চলতে থাকলো বাজারে। এই ট্রেনিংয়ের সার্টিফিকেট নিয়ে চাকরি পেয়েছেন এমন সংখ্যাটাই এখন দেখা যাচ্ছে বেশি। এবং এই যে ইডি এখন পর্যন্ত যা খুঁজে বের করেছে, যা এবিপি আনন্দ চ্যানেল বারবার দেখিয়েছে, যে অজস্র ভুয়ো ট্রেনিং কলেজ, একা অনুব্রত মণ্ডলের একশো একত্রিশটা সম্পত্তি, একা মানিক ভট্টাচার্যের একশো বাষট্টিটা সম্পত্তি, সেই সম্পত্তির মধ্যে ট্রেনিং কলেজও আছে অনেকগুলো, তার সঙ্গে আরো যা যা আছে, ক্র্যাশার, পাথর, বালি ইত্যাদি ইত্যাদি। সে আলোচনায় আজকের এই হিরে মানিকের জল জানাদিদের মধ্যে আমি ঢুকছি না। এখন আমি আশা করব, এইটা চাইবো এইটা যে নিশ্চয়ই কাকলিদি আমার পরে বলতে উঠে এই স্লোগান দেবেন, দুনিয়ার দুর্নীতিবাজ এক হও, তাহলে সঙ্গে দিলীপবাবুকে পেয়ে যেতে পারেন। কারণ গতকাল এবং আজকে আপনারা দেখেছেন তেলেঙ্গানার সরকার ভেঙে দেওয়ার জন্য কিভাবে টাকা নিয়ে খোদ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে টেলিফোনে কথা হচ্ছে বিজেপির নেতা নেত্রীদের। সুতরাং দুনিয়ার দুর্নীতিবাজ এক হয়ে যাও বললে পরে গত দু মাসে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে চারটে মিটিং করেছেন গোপন বৈঠকে, যার একটারও প্রেস বিবৃতি নেই, একটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রথম, কোনো খাতা নেই, কোনো এজেন্ডা শিট নেই, এবং neither from the side of the prime minister nor from the side of side of the chief minister, প্রেসের কাছে কিচ্ছু জানানো হয়নি কি নিয়ে মিটিং হয়েছে।
উপরাষ্ট্রপতি হওয়ার আগে জগদীপ ধনকরের সঙ্গে ত্রিপুরায় চলে গেলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, তার সঙ্গে ত্রিপুরায়, এবং সুব্রহ্মণ্যম স্বামী তিনি চলে এলেন তার সঙ্গে আর একটা। এই যে চারটে আলাদা আলাদা মিটিং হলো, এই মিটিংগুলোর এজেন্ডা কি ছিল? মুখ্যমন্ত্রী তো মিটিং করছেন, আমার মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, এখানে যারা উপস্থিত আছি সবার মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী মিটিং করবেন, সেই মিটিংয়ে কি আলোচনা হলো, কি কথা হলো, কেউ প্রেসকে জানাবেন না। না সুব্রহ্মণ্যম স্বামী, না জগদীপ ধনকর, না হিমন্ত বিশ্ব শর্মা, না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এদিকে তো চুপ করে থাকবেনই মুখ্যমন্ত্রী, কারণ তার কাছে তো প্রাইম এজেন্ডা ভাইপোকে রক্ষা করা। ফলে দুর্নীতি, দুনিয়ার দুর্নীতিবাজ এক হও, এই স্লোগানটা কাকলিদি সহজে দিয়ে দিতে পারেন, দিলীপ দাকে পাশে পাওয়ার জন্য পেয়ে যাবেন, অসুবিধে হবে না। আর কুনালকে অনুরোধ করব, নিশ্চয়ই এই স্লোগানটাও দেবে, দুর্নীতিবাজের রক্ত হবে না কো ব্যর্থ। আপনারা কেউ কেউ হাততালি দেওয়ার চেষ্টা হয়তো করবেন, কিন্তু হাততালিটা দিতে হলে তো হাতটা তুলতে হবে। হাতটা যে দুর্নীতির গন্ধে মম করা পশ্চিমবাংলায় নাক চাপা দেওয়ার কাজে এখন ব্যবহৃত হচ্ছে। ধন্যবাদ, নমস্কার।